আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া ইবলিসু মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইবলিস, আমি আমার কুদরতি হাত দ্বারা আমি যে জিনিসকে আমি তৈরি করলাম, আমার কুদরতি হাত দ্বারা আমি যে জিনিসটা আমি তৈরি করেছি তার সামনে মাথা নত করতে তোকে কিসে বারণ করলো? অর্থাৎ পৃথিবীতে রব্বুল আলামিন যত কিছু তৈরি করেছেন, এগুলো তৈরি করতে গিয়ে তার কুদরতি হাত ব্যবহার করার প্রয়োজন হয়নি, তার কুদরতি হাত লাগানোর প্রয়োজন হয়নি। শুধুমাত্র মানুষ তৈরি করতে গিয়ে, আদম আলাইহিস সালামকে তৈরি করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ কুদরতি হাত দ্বারা তিনি তৈরি করেছেন। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে ধমক দিয়ে বলেন, যে জিনিসটি তৈরি করতে আমি আমার নিজ কুদরতি হাত আমি ব্যবহার করেছি, আর সেই জিনিসের সামনে মাথা নত করতে তোকে কিসে বারণ করলো? এই আয়াত থেকে প্রমাণিত হয় মানুষের কি পরিমাণ সম্মান, কি পরিমাণ মর্যাদা। আদম আলাইহিস সালামকে তৈরি করার পর সমস্ত ফেরেশতা মণ্ডলী তাকে সিজদা করলো, কিন্তু ইবলিস সিজদা না করার কারণে সে অভিশপ্ত হয়ে গেল, শয়তান উপাধি তাকে দেয়া হলো। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তো এই মানুষের এত সম্মান, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, পৃথিবীতে যতগুলো সৃষ্টি রয়েছে তার মধ্যে উত্তম আকৃতিতে সুন্দর আকৃতি শুধুমাত্র আল্লাহ তাআলা মানুষদেরকেই দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সম্মান, এই মর্যাদা ক্ষণস্থায়ী পৃথিবীতে মানুষ যদি প্রকৃত মানুষ হিসেবে পরিচয় দিয়ে কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহ তাআলার বিধিবিধান যদি যথাযথভাবে পালন করতে পারে, তবেই এই মানুষের যেমন সম্মান যেমন মর্যাদা আল্লাহ তাআলা দান করেছে, সেই সম্মান মর্যাদা অনুযায়ী কবরে, হাসরে, মিজানে, পরকালীন জীবন, জান্নাতের সুউচ্চ মাকাম আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দীদের জন্য দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য প্রকৃত মানুষ হওয়ার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, যে পয়েন্টগুলোতে যদি আমরা ভুল করে বসি, ওই বদ আমলগুলো যদি ক্ষণস্থায়ী পৃথিবীতে আমাদের মধ্যে থাকে, তবে কিন্তু প্রকৃত মানুষ হওয়া যাবে না। আর মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই যে আমরা প্রকৃত মানুষ এমনটি নয়। যে মানুষের এত সম্মান, যে মানুষের এত মর্যাদা, এই মানুষ যদি প্রকৃত মানুষ না হয়, এই মানুষ দিয়েই আবার জাহান্নাম পরিপূর্ণ করা হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর এত সুন্দর চেহারা, আমরা কেউ জাহান্নামের আগুনে আমরা জ্বলতে চাই না।
এজন্য মানুষ হওয়ার জন্য যেগুলো উপায়, সেই উপায়গুলো জেনে আমরা পৃথিবীতে আমল করে আমরা কোরআন সুন্নাহ মোতাবেক পৃথিবীতে, ক্ষণস্থায়ী পৃথিবীতে আমাদের জীবন যাপন করার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। মানুষ হওয়ার জন্য আমাদের অন্তরে যেগুলো ব্যাধি রয়েছে, রোগ রয়েছে, এই রোগগুলো থেকে আমাদের বাঁচতে হবে। অহংকারী, তাকাব্বরি, এটা অন্তরের ব্যাধি। এই ব্যাধি যদি আমাদের মধ্যে থাকে, আমরা কিন্তু প্রকৃত মানুষ হতে পারবো না। তাকাব্বরি করা যাবে না, অহংকারী করা যাবে না। অহংকারী বান্দাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার হচ্ছে আমার চাদর স্বরূপ। যারা অহংকার করবে তারা আমি রব্বুল আলামিন আমার চাদর নিয়ে তারা টানা হেঁচড়া করার মতো গুনাহ তাদের আমলনামায় দিয়ে দেওয়া হবে। যারা অহংকার করবে, আল্লাহ তাআলা চাদর নিয়ে টানা হাঁচড়া করার মতো গুনাহ তাদের আমলনামায় উঠবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। অহংকার করা যাবে না। যারা অহংকার করবে, অহংকারী যারা হবে, তাদের শেষ পরিণতি খুব ভালো হয় না। কেননা আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। অহংকার করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পৃথিবীতে অহংকার করে পা ফেলো না। অহংকার করে পা ফেলে তোমরা আমার জমিনের কোনো ক্ষতি করতে পারবে না, বা পাহাড়ের তোমরা উচ্চতাও সরায় দিতে পারবে না। সুতরাং তোমরা অহংকার করো না। অহংকার থেকে আমাদের দূরে থাকতে হবে। অহংকারী যারা বান্দা হয় তাদের জীবনের আমলগুলো নষ্ট হয়ে যায়। যে ইবলিসের ঘটনা আমি বললাম, শুধুমাত্র একটি অহংকার করার কারণে হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করার কথা যখন রব্বুল আলামিন বলেছিলেন, সিজদা না করার কারণে একটি মাত্র ভুলের কারণে বলেছিল আনা খায়রুম মিনহু, আমি ওই আদমের চেয়ে উত্তম। শুধুমাত্র এই তাকাব্বারি, এই অহংকার করার কারণে 80,000 বছরের ইবাদত বান্দিগি রব্বুল আলামিন ইবলিসের সব বরবাদ করে দিয়েছেন। তো অহংকারী হওয়া যাবে না। এই অহংকারী রোগটা অন্তরের রোগ। নিজেকে বড় মনে করা, তাকাব্বারি, অহংকারী, এগুলো হচ্ছে অন্তরের রোগ। এই রোগগুলো থেকে আমাদের এড়িয়ে চলতে হবে, তবেই প্রকৃত মানুষ হওয়া যাবে।
সাহাবায়ে কেরাম তাদের জীবন আদর্শ কেমন ছিল, তারা পৃথিবীতে কিভাবে চলেছিলেন, এই সাহাবীদের জীবনী এগুলো আমাদের অনুসরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ ইত্তেবা আমাদের করতে হবে। তাদের জীবন আদর্শ যদি আমরা মেনে নিতে পারি, তবে প্রকৃত মানুষ হিসেবে আমরা পৃথিবীতে পরিচয় দিয়ে দুনিয়া থেকে আমরা বিদায় নিতে পারবো। এ অহংকারী বান্দার কোনো দাম নেই। যারা অহংকার করে, পৃথিবীতে যারাই অহংকারী ছিল, আল্লাহ তাআলা তাদের শেষ পরিণতি এমন করে দিয়েছেন যা ইতিহাস হয়ে চিরকাল কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলুন ঠিক কিনা? হযরত মুসা আলাইহিস সালামকে পাকড়াও করার জন্য, মুসা আলাইহিস সালামকে ধরার জন্য তিন দিক থেকে ঘেরাও করে ফেরাউন যখন তার বাহিনী দ্বারা তিন দিক থেকে ঘেরাও করেছিলেন, একদিক দিয়ে শুধুমাত্র পলায়ন করার রাস্তা, পালাবার রাস্তা, আর যেই দিক দিয়ে পালাবে সেইটাও ছিল লোহিত সাগর। ওই লোহিত সাগর দিয়ে কিভাবে পলায়ন করা যাবে, পলায়ন করা যাবে? মুসা আলাইহিস সালাম রব্বুল আলামিনের দরবারে যখন দোয়া করলেন, রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের প্রতি ওহী নাজিল করলেন, মুসা তোমার হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়ে তুমি দরিয়ার মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী দরিয়ার মধ্যে আঘাত করার সঙ্গে সঙ্গেই দরিয়া ফেটে একটা নয় দুইটা নয় 12টি রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অপরদিকে অহংকারী ছিল ফেরাউন। ফেরাউন তার সাথী সঙ্গীদেরকে বলেছিল মুসাকে পাকড়াও করার জন্য, তার সাথী সঙ্গীদেরকে ধরার জন্য রব্বুল আলামিন আমার জন্য, আমাদের জন্য অনেক আগে থেকে রাস্তা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। এই দেখো সুন্দর রাস্তা। এই কথা বলে যখন অহংকারী করে, অহংকারের পরিচয় দিয়ে যখন সে রাস্তার মধ্যে নেমে পড়লেন, রাস্তা তো তৈরি হয়েছিল রব্বুল আলামিনের পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবং তার সাথী সঙ্গীদেরকে রক্ষা করার জন্য, সেই ফেরাউনের কবল থেকে, তার ষড়যন্ত্র থেকে রক্ষা করার জন্য রব্বুল আলামিন রাস্তা করেছিলেন। কিন্তু ওই রাস্তা ছিল ফেরাউনকে মারার জন্য রাস্তা। কথা বলুন ঠিক কিনা? অহংকার করে যখন নামলেন, নামার পর ফেরাউনের সাথী সঙ্গী সব সেই পানির মধ্যে চুবড়ি খেয়ে খেয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর সর্বশেষ থেকে গেল শুধুমাত্র ফেরাউন। রব্বুল আলামিন তাকে এমন ভাবে মারলেন, ফেরাউন যখন বুঝতে পারল এই কঠিন মুসিবতের সময় আজকে আর আমার টিকার কোনো, আজকে আমার বাঁচার কোনো আর রাস্তা নেই, তখন ফেরাউন বলেছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন।
ফেরাউন তখন বলল, আমি ঈমান আনলাম সেই ইলাহের প্রতি যে ইলাহের উপর ঈমান এনেছিল বনি ইসরাইলেরা, ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি তো মুসলমানদের মধ্যে একজন, তারপরে এরকম অবস্থা হচ্ছে কেন? তো মূল কথা হচ্ছে, পৃথিবীতে যারাই অহংকার করেছিল, তাকাব্বরি করেছিল, ইসলামের যারা বিরোধিতা করেছিল, ইসলামকে নিশ্চিহ্ন করার যারা চেষ্টা করেছিল, তাদের শেষ পরিণতি খুব ভালো ছিল না। আল্লাহ তাআলা সেই ফিরাউনকে আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক নিদর্শন স্বরূপ পৃথিবীতে রেখে দিলেন যে তোর লাশ কিয়ামত পর্যন্ত পৃথিবীতে পচবে না, গলবে না, যাতে করে দুনিয়াবাসী তোর লাশ থেকে শিক্ষা নিতে পারে যে আল্লাহ তাআলা ইচ্ছে করলে এইরকম শক্তি বানায় রাখতে পারে। যেহেতু এই পৃথিবী খেলতা তামাশার জায়গা নয়, জায়গা জি লাগানে কে লিয়ে ये দুনিয়া নেহি হে, এ ইবরত কি জাহে তামাশা নেহি হে। এই পৃথিবী হচ্ছে ইবরত, উপদেশ গ্রহণের জায়গা। উপদেশ গ্রহণ করতে হবে, ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তো প্রকৃত মানুষ হওয়ার জন্য আমরা অহংকারী ছেড়ে দেব। মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন আত্মসমর্পণ করার কথা বলেছিলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, জাতির পিতা কোনো প্রশ্ন না করে তিনি কি বলেছিলেন? আসলামতু লিরাব্বিল আলামিন, আসমান এবং জমিনের মালিকের দরবারে আমি আত্মসমর্পিত বান্দা হিসেবে পরিচয় দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো পৃথিবীতে মাথা নত করে ইসলামের বিধিবিধান মেনে আত্মসমর্পণকারী বান্দা হিসেবে পরিচয় দিয়ে অহংকারী বান্দা না হয়ে কোরআন সুন্নাহ মোতাবেক যদি আমরা জীবন পরিচালনা করতে পারি, আমরা প্রকৃত মানুষ হতে পারবো। তখন আমাদের অন্তরের মধ্যে থাকবে একমাত্র আল্লাহ তাআলার ভয়। আরেকটি অন্তরের রোগ হচ্ছে হিংসা। হিংসা করা যাবে না। হিংসা করলে ইয়াকুমুল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। যারা হিংসা করবে, আগুন যেমন আবর্জনাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিতে পারে, হিংসা যারা করে তাদের নেকি সমূহ আল্লাহ তাআলা পুড়িয়ে ছাই করে দেয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। নেক আমল করতেছে, ভালো আমল করতেছে, কিন্তু হিংসারও আমল রয়েছে। অন্য মুসলমান ভাইকে সহ্য করতে পারে না, তার বাড়ি গাড়ি ধন সম্পদ থেকে সহ্য করতে পারে না, হিংসা করে। তো এই হিংসা করার কারণে ইবাদত বন্দেগী পরে হিংসা করে। এক পর্যায়ে দেখা যাবে তার আমলনামার অবস্থা খুবই করুণ। আগুন যেমন আবর্জনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, তার নেকিগুলো সব পুড়িয়ে সব ধ্বংস হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আরেকটি অন্তরের রোগ হচ্ছে মান সম্মানের মহব্বত। মান সম্মানের মহব্বতে নিজের সম্মান মর্যাদা রক্ষার্থে আমরা অনেক ব্যতিব্যস্ত, আমরা অনেক পাগল। কিন্তু সাহাবীদের জীবন কি ছিল, সাহাবায়ে কেরামের জীবন আদর্শ কেমন ছিল? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন জেরুজালেমবাসী যখন তাকে দাওয়াত দিয়েছিলেন, সেই দাওয়াত গ্রহণ করার জন্য তিনি যে উট নিয়ে বের হয়েছিলেন, কিছু দূর পর্যন্ত তার গোলাম, তার চাকর রশি টানে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরে থাকেন। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দূর পর তিনি আবার রশি টানেন, তার চাকর আবার উপরে ওঠেন। তো মান সম্মানের মহব্বতের পেছনে তারা পাগল ছিলেন না। এগুলো অনেক বিস্তারিত আলোচনা রয়েছে, যেহেতু সময় কম আমি এতটুকুই বলবো, একজন মানুষ হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্মান, যে মর্যাদা দান করেছেন, কোরআন থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, সেই সম্মান মর্যাদা রক্ষার্থে আমরা কোরআন সুন্নাহ মোতাবেক বিনয়ী বান্দা হিসেবে, আত্মসমর্পণকারী বান্দা হিসেবে পৃথিবীতে যদি আমরা ইসলামের বিধিবিধানগুলো মেনে চলতে পারি, তবেই প্রকৃত।